নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। আবারও টেলিপাড়ায় বিয়ের সানাই। দিন কয়েক আগেই ধুমধাম করে সাত পাকে বাঁধা পড়েছেন সৌরভ দর্শনা। তার আগেও গোপনে বিয়ে সেরেছেন পরমব্রত পিয়া। যদিও বড়দিনে বন্ধু বান্ধব ঘনিষ্ঠ মহলকে পার্টি দিয়েছিলেন। এবার শোনা যাচ্ছে নতুন বছরের শুরুতেই নাকি টেলি দর্শকদের প্রিয় উচ্ছেবাবু আদৃত রায়ের ব্যাচেলার তকমা ঘুচতে চলেছে। মাসখানেক ধরেই কৌশাম্বী চক্রবর্তীর সঙ্গে প্রেম করছেন আদৃত রায়। আনুষ্ঠানিক ঘোষণা না করলেও টেলিপাড়ার অন্দরে দুজনের প্রেম নিয়ে চর্চার অন্ত নেই। সেখান থেকে খবর মিলল জানুয়ারি মাসে নাকি বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন আদৃত ও কৌশাম্বী। ইতিমধ্যে টুকটাক বিয়ের শপিং শুরু করে দিয়েছেন তারা। প্রসঙ্গত, আদৃতের প্রথম বিয়ে ঠিক হয়েও ছাদনাতলা অবধি গড়ায়নি। তবে কৌশাম্বীর সঙ্গে খুব শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন অভিনেতা। বড় পর্দাতেও নাকি দেখা দিতে চলেছে আদৃত রায়। তার অভিনয় কেরিয়ারের শুরুটা অবশ্যই বড় পর্দা থেকে। তবে মিঠাই সিরিয়ালের দৌলতে রাতারাতি তিনি বাংলার হার্টথ্রব হয়ে ওঠেন। এবার সেই উচ্ছেবাবু ছাদনাতলায় যাওয়ার খবরে যে অনেকেরই মন ভাঙবে তা আন্দাজ করাই যাচ্ছে। তো বন্ধুরা, এই খবরে আপনারা কতটা এক্সাইটেড কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।